ত্বককে উজ্জ্বল এবং সুন্দর রাখতে খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু খাবার রয়েছে যা নিয়মিত খেলে ত্বক উজ্জ্বল হয় এবং সুস্থ থাকে। নিচে কিছু গুরুত্বপূর্ণ খাবারের তালিকা দেওয়া হলো। পানি। পর্যাপ্ত পানি পান করলে ত্বক হাইড্রেট রাখতে সাহায্য করে। দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করলে ত্বকের আর্দ্রতা বজায় থাকে এবং ত্বক উজ্জ্বল দেখায়। ফল এবং শাকসবজি। ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলালেবু, আমলকি, পেয়ারা ত্বকের কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে ফ্রেশ এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। বিট এবং গাজর। বিট এবং গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, যা ত্বকের কোষগুলোকে মেরামত করে। শাক যেমন পালং শাক, ফুলকপি ইত্যাদি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বকের ক্ষতি রোধ করে। মাছ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ যেমন সালমন, ম্যাকরেল ইত্যাদি ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সহায়ক এবং ত্বককে নরম ও স্বাস্থ্যকর করে। বাদাম এবং বীজ। আমন্ড এবং অ্যালমন্ড এর মতো বাদামে রয়েছে ভিটামিন ই, যা ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। Green tea. Green tea antioxidant সমৃদ্ধ, যা ত্বকের ফ্রি র্যাডিক্যালের ক্ষতি রোধ করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। দই। দইয়ে প্রোবায়োটিক থাকে, যা ত্বকের লাবণ্য বাড়াতে এবং ব্রণ কমাতে সাহায্য করে। নিয়মিত দই খেলে ত্বক উজ্জ্বল এবং স্বাস্থ্যকর থাকে। ডিম। ডিমে থাকা বায়োটিন ত্বকের কোষগুলি পুনর্জন্মের সহায়ক এবং এটি ত্বককে ফাটানো, শুষ্ক হওয়া এবং অন্যান্য ত্বকের সমস্যাগুলো থেকে রক্ষা করে। ডিমের সাদা অংশ ত্বকের প্রোটিনের ঘাটতি পূরণ করে। তুলসী পাতা এবং মধু। তুলসী পাতার রস ত্বকের ব্রণ এবং ফুসকুড়ি দূর করতে সহায়ক। মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে এবং প্রদাহ কমাতে সহায়ক। দুধ এবং দুধের পণ্য। দুধে থাকা ল্যাকটিন অ্যাসিড ত্বকের মতো মৃত কোষকে দূর করে এবং ত্বককে নরম করতে সহায়ক। দুধের ক্রিম বা ঘি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সহায়ক। ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফল, গোটা শস্য পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। অলিভ অয়েল এবং নারকেল তেল। এই তেলগুলিতে থাকা স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের আর্দ্রতা বজায় রেখে ত্বককে উজ্জ্বল এবং কোমল রাখতে সহায়তা করে। চিনি কমিয়ে দিন। অতিরিক্ত চিনি ত্বকের কোলাজেন ধ্বংস করে এবং ত্বককে দ্রুত বয়স্ক করে তোলে। তাই মিষ্টি খাবারের পরিমাণ কমিয়ে দিয়ে প্রাকৃতিক মিষ্টি জাতীয় ফল এবং মধু খাওয়ার পরামর্শ দেওয়া হয়।
রাতে সঠিক ঘুমের পরিমাণ। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম আপনার ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঘুমের সময় ত্বক পুনরুজ্জীবিত হয় এবং ত্বকের ক্ষতিগ্রস্ত কোষগুলো মেরামত হয়। তাই পর্যাপ্ত ঘুম ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর রাখে। তাজা রস। তাজা ফলের রস, বিশেষ করে গাজরের রস, বিটের রস, শসার রস ত্বককে হাইড্রেট করে এবং ভেতর থেকে উজ্জ্বলতা এনে দেয়। এছাড়াও পেঁপের রস ত্বকের দাগ ছোপ দূর করতে ত্বক উজ্জ্বল করে। সুন্দর এবং উজ্জ্বল ত্বক পেতে উপরোক্ত খাবারগুলো আপনার দৈনন্দিন খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করতে পারেন। তবে খাবারের পাশাপাশি পর্যাপ্ত বিশ্রাম, সঠিক ঘুম, স্ট্রেস কমানো এবং নিয়মিত ব্যায়ামও ত্বকের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ।